গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানা ও রামনগর ফাঁড়ি থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে বড়জলা টি.আর.টি.সি-র সামনে থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করে। সদর মহকুমা পুলিশ আধিকারিক বৃহস্পতিবার পশ্চিম আগরতলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বুধবার সন্ধ্যায় পশ্চিম আগরতলা থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বড়জলা টি.আর.টি.সি-র সামনে ব্রাউন সুগার আদান প্রদান হতে পারে। সেই সংবাদের উপর ভিত্তি করে পশ্চিম আগরতলা থানা ও রামনগর ফাঁড়ি থানার পুলিশ বড়জলা টি.আর.টি.সি-র সামনে উৎপেতে বসে এবং ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করে। ধৃত ব্যক্তির কাছ থেকে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক আট লক্ষ টাকা। ধৃত ব্যক্তির নাম রাজীব দত্ত, বাড়ি কমলাসাগর নতুন কলোনি এলাকায়। বৃহস্পতিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত ব্যক্তিকে আদালতে সোপর্দ করে পুলিশ।
বড়জলা টি.আর.টি.সি অফিসের সামনে ওরা ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে তখন তাকে ধরা হয়। ধরার পর চেক করা হয়। চেক করার পর তার কাছে নয়টি পাউচ পাওয়া যায়, যার প্রতিটিতে নাইন পয়েন্ট নাইন নাইন গ্রামের মতো আছে, অর্থাৎ টোটাল প্রায় একশো গ্রামের মতো ব্রাউন সুগার আছে।